আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর আশিস রহমতে আমিও অনেকটাই ভালো আছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে, তো ভিডিও আর থাম্বনেল দেখে বুঝতে পারছেন। তো আমরা মাঝে একটা ভিডিও দিছিলাম মোবাইল রিভিউ, তো সেই ভিডিওর একটা কমেন্টের যে ভিডিও নিয়ে চলে আসলাম। তো এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই নতুন ফোন দিয়ে একটা পুরো ম্যাচ গেম প্লে চাই। তো আজকে সেই কমেন্টের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে, পুরো ম্যাচ গেম প্লে করবো। তো তার জন্য আমরা চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ম্যাচ স্টার্ট করে দিই এবং কি আমরা পিকে ল্যান্ড করে দিই। তো এখানে আমাদের নামার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা উজি থাকে আমাদের হাতে। তো এখানে একটা গান পেয়ে গেলাম। তো এখানে আমরা লুট করতে আগে লুট করি, তো তারপরে এনিমি মারবো। তো আমার টিমমেট কিন্তু অলরেডি ডাউন হয়েও গেছে। তো এখন আমরা এখান থেকে লুট করতেছি। তো হাতে আছে N94 এবং কি ম্যাক 10, ম্যাক 10 না, এটা হচ্ছে কি একটা গান, জাস্ট ভুলে গেছি আর কি। তো আমাদের টিমমেটকে আসলে রিভাইভ করতে চাচ্ছি না, রিভাইভ ওকে যদি আমি রিভাইভ করতে যাই তাহলে আমি মারা খেয়ে যাবো। তো এইখানে একটা প্লেয়ারকে আমি হেডশট দিয়ে দিয়ে এবং কি তার টিমমেট সহ মারা যায়। এখান থেকে আমরা এই পাশে এনিমি দেখছিলাম, তো আমাদের টিমমেটকে কিন্তু আমরা রিভাইভ করে দিই। এই পাশে একটা এনিমি দেখি, এটাকে আমি ড্যামেজ দিই এবং কেউ গুলাল মেরে দেয় এবং এই পাশ থেকে চলে আসে। তো আমি এখানে আবারও চেষ্টা করি ওকে ড্যামেজ দেওয়ার। তো আমি এই পাশ থেকে ভিতরে আমার কাছে আছে টুশোটা, তো পিছন দিয়ে ড্যামেজ দেয়। তো আমি এই পাশটা একটু ঘুরে দিই, মানে গুলি দিয়ে, আর এবং কি এই পাশ প্লেয়ারটাকে দেখতে পাই, এটাকে আমি ড্যামেজ দিই। তো কিন্তু ওই M10 দিয়ে আমাকে একটু ড্যামেজ দিয়ে দেয়। আমি এই পাশে গুলাল একটা মানে গুলালের কাভার ছিল, তো আমি এখানে এই গুলালের কাভার নিয়ে একটা মেডি মারিয়ে দিই। এবং কি আমার দিকে একটা প্লেয়ার আসতেছিল, তো এখানে দুইটা প্লেয়ার, তো আমি এখানে দুইটাকে ড্যামেজ দিই, কিন্তু একটা ডাউন হয়ে যায়। তো এটাকে ক্লিয়ার করে দিই এবং কি ওইখানে আরেকটা প্লেয়ার ছিল, তো সেই প্লেয়ারটা কিন্তু আমার দিকেই দাঁড়ানোর আছে। তো আমি যদি এখান থেকে বেরোয় যাই, এখানে একটা ল্যান্ডমাইন ছিল, তো ল্যান্ডমাইনটা পাঠাই দিই এবং কি ওইটাকে ডাউন করে দিই। ডাউন করে দেওয়ার পর কিন্তু ল্যান্ডমাইনটা ফাইটে যায় এবং কি এটাকে ক্লিয়ারও করে দিই। যদি আমাদের ক্যারেক্টারের দিকে খেয়াল না করে যদি আমার কিলের দিকে খেয়াল করেন তাহলে কিন্তু 4টা কিল অলরেডি হয়ে গেছে। আর এখানে সামনে আরও একটা প্লেয়ার চলে আসে। তো এইখানে কিন্তু আমি XM8 দিয়ে কিন্তু আমি কে দিয়ে দিই ক্লিয়ার করে, তো টিমমেট সহ শেষ। তো এইখান থেকে আমাদের 5টা কিল হয়ে গেছে অলরেডি। তো এখানে আমার বেসগুলো আপডেট দিয়ে নিতেছিলাম। তো আমি আগে পাশে গেম প্লে ভিডিও তেমন একটা দিই নাই, তো এই হচ্ছে আমার ফার্স্ট গেম প্লে ভিডিও। তো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোটো ভাইটার পাশে থাকবেন এবং কি ছোট্ট করে একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন গেম প্লেটা কেমন হয়েছে। নতুন ফোন দিয়ে নতুন মানে একটা subscriber কমেন্টের ভিডিও নিয়ে চলে আসলাম আমরা নতুন ফোন দিয়ে। তো আপনারা কম বেশি মানুষ আশা করি জানেন যে আগে হয়তো গেম প্লে করতাম আইফোন দিয়ে, এখন করি ইনফিনিক্স দিয়ে। তো এখন বর্তমান সময় আমাদের সামনে কিন্তু একটা এনিমি আছে ইবলিস্ট, মানে যে আমাকে হিটলিস্ট মারছিল, তো সেই প্লেয়ারটাকে আমরা আমাদের সামনে দেখতে পাই। কিন্তু আমার কাছে আছে XM8। তো এইখানে এই প্লেয়ারটাকে আমি ক্লিয়ার করে দিতেছিলাম, এইটাকে ক্লিয়ার করে দিই। তো এখানে হয়তো ডাউন ছিল, তার জন্য কিন্তু আমি কিলটা চুরি করে নিই। এখন আমার টিমমেট কিন্তু 600 কিলোমিটার দূরে আছে। এখন আমাকে এইখানে সামনে কিন্তু এখনো ইডলিস্ট প্লেয়ারটা আছে, আমি কিন্তু ইবলিস্ট প্লেয়ারটাকে এখনো মারতে পারি নাই। তো ওকে মারার জন্য আমার কিন্তু সামনের দিকে আগাইতে হবে, ঠিক আছে। তো এইখানে সামনে যদি আমি আগাই তাহলে কিন্তু আমি মারাটা খেয়ে যাব এখান থেকে নামতে গেলে। তো এখান থেকে দেখি ভাগতেছে, তো এটাকে যেভাবে হোক আমাকে মারতে হবে, ওই যে ভাগতেছে। তো আমি কিন্তু এটাকে ক্লিয়ার করে দিব। ভাই আমি যে কয়টাকে মারতেছি সব তো টিমমেট নাই, নয়তো মরে যাচ্ছে, বুঝছেন। তো এখানে কিন্তু সামনে আরো একটা প্লেয়ার আছে, তো আমি যদি এখান থেকে রাশ করে দিই তাহলে কিন্তু মারা খেয়ে যেতে পারি। তো এখানে একটু দেখতেছিলাম যে এনিমিটা কত দূরে আছে, তো আমি এখানে এনিমি দেখতে পাচ্ছি না আর কি। তো আমি কিন্তু সামনের দিকে যাইতেছি, দেখি এনিমিটা আছে নাকি। তো এইখান থেকে আমার টিমমেট কিন্তু আমার আশেপাশে আছে, প্রায় কাছাকাছি। তো এইখান থেকে আমি রাশ করে দিতে চাচ্ছিলাম। তো এখানে আমার যে টিমমেটটাকে মারছি, এখানে কি এটা যাই হোক, এখানে ইডলিশ নামাই মারিয়ে কিন্তু আমি এখানে বান্টি পাইলাম। তো বান্টিটা খেয়ে কিন্তু আমি দিয়ে চলে আসলাম। তো ভাই একটা খুশির বিষয় কি, তো সামনে আরেকটা প্লেয়ার, এটাকেও ক্লিয়ার করে দিই। জাস্ট আমাদের 8টা কিল হয়ে গেছে অলরেডি। তো আমাদের একটা জিনিস ভালো লাগছে এই AB52 আপডেটে, তো ম্যাচের ভিতরে হচ্ছে ডিজার্টিক্যাল পাওয়া যাচ্ছে আর কি। তো এখানে দুইটা প্লেয়ার, তো এটাকে একটাকে হেডশট পাতায় মারি, তো এখানে আরেকটা প্লেয়ার গুলাল মেরে টিমমেটকে রিভাইভ দিতেছে। তো এখানে আমার কাছে গুলাল ভাঙা গ্রেনেড ছিল এবং কি একটা গ্রেনেড ছিল, সেটাও মেরে দিই। এখন দেখা যাক আমার টিমমেট কিন্তু আমার পাশে আছে, তো সে কিন্তু কিল দুইটা কি দেখা যাক কিল দুইটা পাই কিনা। ভাই কিল একটা চুরি, এবং কি এখানে দুটো কিল চুরি। ভাই আমি একটাকে ডাউন দিয়েছিলাম, সেটাও চুরি করে নিছে। তো এখানে কিন্তু ডিজার্টিক্যাল দেখছেন, এই যে ডিজার্টিক্যাল কিন্তু নিলাম, কিন্তু ডিজার্টিক্যালটা কিন্তু বলদের সাথে করে নিয়ে নিলাম। তো এইখান থেকে ডিজার্টিক্যাল কিন্তু ভাই আমরা নিয়ে নিছি, এবং কি আমাদের ভাই আবার বিজন উঠে গেছে। তো আমার বিজনটাই ভালো, মানে উজিটা বলদের সাথে করে উঠে গেছে, নিয়ে আর নিতে মন চায় না। তো এখান থেকে আমরা সামনে এনিমি ছিল, তো আমি কিন্তু এখান থেকে আমি ডাউন হয়ে যাই এবং কি আমি মরে গেছিলাম। তো তার জন্য আমি ভিডিওটা একটু কাইটে দিছি, এখানে ভিডিওটার জন্য একটু লং হয়ে যাইতেছিল, তো তার জন্য আমি কেটে দিছি আর কি। তো কিছু মনে করেন না, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোটো ভাইটার পাশে থাকবেন। তো এখন আমরা তিনজন বেঁচে আছি, আমি আর আমার টিমমেট এবং কি বিপক্ষে একটা এনিমি। তো আমরা এই এনিমিটাকে মারবো, আমরা এনিমিটাকে খুঁজতেছি। এখন যদি এনিমিটাকে মারতে পারি তাহলে কিন্তু ম্যাচটা বইয়া হয়ে যাবে।
তো আমাদের টিমমেটের এখানে এনিমি আছে, তো এনিমি আমাদের টিমমেট কিল করছে 7টা এবং কি এই 8টা কিল করছে এবং কি আমি করছি 8 8টা, আমরা দুই টিমমেট 8 8 16 কিল করছি। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।